এটা বাড়ি খাবে না, এটা ব্রেনে সেট আপ হয়ে গেছে, ঠিক আছে? এই যে বিষয়টা, তাহলে তেঁতুল বললাম, তেঁতুল খাইলে তেঁতুলের ছবি দেখলেই তেঁতুলের নাম উচ্চারণ করলে জিহ্বায় পানি আসে, তাই না? আমি আমার এই বিমা পেশাটা যদি আমার অবচেতন মনে সেট আপ করে নিতে পারি, ব্রেনে যদি সেট আপ করে নিতে পারি, তাহলে এই যে এত এক ঘন্টা সফলতার কথা উচ্চারণ হলো না, সফল হইতে বেশি সময় লাগবে না। কি আমরা অবচেতন মনে এই পেশাটাকে নিব? নিব না, নিব না? অর্থাৎ আমার চিন্তা ধারা, ধ্যান যা আছে, স্বপ্নে সহ সবসময় আমার বিমা নিয়ে থাকতে হবে, ডায়মন্ড লাইফ নিয়ে চিন্তা করতে হবে। সেই চিন্তাটা অবশ্যই থাকতে হবে পজিটিভ চিন্তা। মানুষের চলতে গেলে খারাপ দিকও থাকে, ভালো দিকও থাকে। একটা প্রতিষ্ঠানের খারাপ দিকও আছে, ভালো দিকও আছে, সমস্যা আছে, সমাধান আছে। পরিবারের সমস্যা হয় না, সমাধান হয় না সেটা? হ্যাঁ, হয়তো। এখানেও সমস্যা তো আসবেই, সামনের দিকে আগাইতে হলে আপনার অসংখ্য বাধা বিপত্তি আসবে। এই যে উনি এজেন্ট হিসাবে ছিল নাকি ভুল বললাম? আমি নিজে দেখছি উনি এজেন্ট ছিল, আজকে কোথায় আছে? উপব্যবস্থাপনা পরিচালক, ডিএমডি নাকি? কিভাবে আসছে? একদম সহজ সরলভাবে সে চলে আসছে? কোনোদিনই না। অনেক বাধা বিপত্তি অতিক্রম করে সে আজকে ডিএমডি হয়েছে। তো উনি যে ডিএমডি হয়েছে, আপনাদের কি ইচ্ছা হয় না যে আপনাদের এই জায়গায় আপনাদের আসার জন্য? ইচ্ছা হয়? তাহলে এই ইচ্ছা যদি হয় তাহলে আপনাদের কি করতে হবে? প্রথমেই হলো আপনার নিজের লোকের সাথে কমিটমেন্ট ঠিক রাখতে হবে। শুধু লোক রিক্রুট করলেই হবে না। এই 15 মিনিট ঘড়ি দেখেন না, 15 মিনিটে শেষ করে দেবো, আমার ক্ষুধা লাগছে। তাহলে কি করতে হবে? নতুন লোক রিক্রুট করলেই হবে না, তাদের সাথে।